আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজেরা, আশা করছি আপনাদের অনেক বেশি ভালো চলছে। আজকে আমরা আলোচনা করব Cognate Verb নিয়ে। Cognate Verb কি? আসুন আমরা দেখি Cognate Verb কি। কগনেট শব্দের অর্থ হচ্ছে সমজাতীয়। সমজাতীয়, কগনেট শব্দের অর্থ হচ্ছে সমজাতীয়। অর্থাৎ সমজাতীয় দ্বারা আমরা কিভাবে বুঝতেছি না আসলে যে Cognate Verb সমজাতীয় এটার সাথে কি সম্পর্কিত। আচ্ছা, একটা সেন্টেন্স আমি লিখি, I fought a fight. উদাহরণ দ্বারা কিন্তু একটি জিনিস খুব সুন্দরভাবে বোঝা যায়। আমি যদি সংজ্ঞা বলতাম, আসলে সংজ্ঞা অনেকেই ধরতে পারতেন, কেউ পারতেন না। একটা উদাহরণ দিচ্ছি, এখান থেকে আপনাকে বোঝা এখানে ফরজ হয়ে গেছে, আপনাকে বুঝতেই হবে এটা। আচ্ছা দেখেন, এই যে ফাইট, এখানে কিন্তু এটা কিন্তু পাস্ট ফর্মে আছে, এটার বেস ফর্ম হচ্ছে ফাইট বা প্রেজেন্ট ফর্ম, এটা ফাইট, এবং এখানে কিন্তু একটা নাউন হিসেবে বসছে ফাইট। আচ্ছা, এখানে বিষয়টা হচ্ছে কি যে এইখানে যে ভার্বটা বসবে একটি সেন্টেন্সে, যে ভার্বটা বসবে এবং অবজেক্টে জোর করে একটা অবজেক্ট বসানো হবে, সেই ভার্বের মতোই আরেকটি অবজেক্ট বসানো হবে। তো জোর করে কিন্তু বসানো হবে, এটা কিন্তু একটা ইনট্রানজিটিভ ভার্ব, ঠিক আছে? এখানে কিন্তু অবজেক্ট বসানো যেত না, এখানে অবজেক্ট বসানো যেত না, ঠিক আছে? কিন্তু এইখানে জোর করে একটা অবজেক্ট আনা হয়েছে এবং এই ভার্বের সাথে মিল করে, এই জন্যই বলা হচ্ছে সমজাতীয় Cognate Verb. একটা ভার্বের মতো করে একটা অবজেক্ট বসানো হবে, অর্থাৎ এদের জাতটা কিন্তু একই হবে। সেই জন্য বলা হচ্ছে যে এই Cognate Verb হচ্ছে সমজাতীয় ভার্ব, যে একটা ভার্বের সাথে মিল করে একটি অবজেক্ট বসানো হবে, ঠিক আছে? আরও কিছু উদাহরণ হচ্ছে I slept, আমি ঘুমিয়েছিলাম, a nice sleep, a nice sleep. আচ্ছা, এখানে স্লেপ্ট আর স্লিপ দুইটার মূল শব্দটা আছে সেটা কিন্তু একই, এটাও স্লিপ এটাও স্লিপ, কিন্তু এটা এখানে নাউন হিসেবে বসেছে, এখানে ভার্ব হিসেবে বসেছে। এখানে নাউন আসতো না, জোর করে একটা আনা হয়েছে এটার সাথে মিল করে, এটার সাথে মিল করে আনা হলো, সেই জন্য এটাকে বলছি আমরা Cognate Verb, ঠিক আছে? তো এইভাবে আমরা মানে একের পর এক ভার্বগুলো সুন্দরভাবে কিন্তু আমরা শিখতে পারি, জাস্ট উদাহরণের মাধ্যমে আপনাকে বুঝতে হবে, ঠিক আছে? আশা করছি আপনাদের একটু হলেও ভিডিওটা উপকারিতায় এসেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে।